3 বলে দরকার জয়ের জন্য 6 রান। দেখা যাক কি করতে পারে। অবশেষে 6 একটি মেরে দিলেন। কুমিল্লার মধ্যে সবচাইতে আমার চোখের দেখা সেরা টুর্নামেন্ট ছয়ঘরিয়া চান্দিনা উপজেলার এই মাঠে হয়। এখানে প্রত্যেক বছর যেই টুর্নামেন্টের আয়োজন করা হয়, বাংলাদেশের যত টেপ টেনিস তারকা আছে সবাই এইখানের মধ্যে অংশগ্রহণ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে চলে গেছিলাম ফাইনাল ম্যাচ দেখার জন্য ছয়ঘরিয়া মাঠে। বাংলাদেশের যত টেপ টেনিস তারকা আছে, শুক্কুর, বাবলু, হেলিকপ্টার নিয়ন, গুলডি মামা যা আছে সবাই এইখানে খেলার জন্য অংশগ্রহণ করে থাকেন। আজকের ফাইনাল ম্যাচটি তারা খুব সুন্দরভাবে একটা জমজমাটভাবে আয়োজন করে থাকেছেন। আর এই ফাইনাল ম্যাচ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন খুব ছুটে আসছেন ফাইনাল ম্যাচ দেখার জন্য। ঠিক আমিও তাদের মতন একজন এখানে দেখার জন্য চলে গেছিলাম। আর হ্যাঁ, এখানের প্রথম প্রাইজ কিন্তু হচ্ছে একটি মোটরসাইকেল এবং রানার্স আপ হবে একটি ফ্রিজ। শেষ পর্যন্ত এমন ভাবে খেলাটা চলে গেছিল যা ম্যাচটা তাদের হাত থেকে ছিটকে গেছিল। কিন্তু 30 বলে 72 রান যখন দরকার, তখন সেই মুহূর্তে দরকার ছিল প্রান্তকে, কিন্তু প্রান্ত নামার পরে খেলাটা একবারে টোটাল ফিনিশিং দিয়ে শেষ করে দিয়ে আসছে। আর অবশেষে হাতগড়ের মুখে হাসি ফুটিয়ে ছাড়ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।